ও মায়ার নবী, দয়ার নবী, আপনাকে কওমের নবী বানায়া পাঠাই নাই, আপনার বংশের নবী বানায়া পাঠাই নাই, আমি আপনাকে গোত্রের নবী বানায়া পাঠাই নাই, শুধু একটা এরিয়ার গ্রামের নবী বানায়া পাঠাই নাই, আপনাকে থানার নবী বানায়া পাঠাই নাই, আমি জেলার নবী বানায়া পাঠাই নাই, বিভাগের নবী বানায়া পাঠাই নাই, একটা রাষ্ট্রের নবী বানায়া পাঠাই নাই, কয়েকটা রাষ্ট্রের নবী বানায়া পাঠাই নাই। আমি আপনাকে, আল্লাহ বলেন, হাবিব বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। বন্ধু গো, আপনি বলে দেন, আপনি শুধু আরবের নবী নয়, আপনি সমস্ত যুগের সমস্ত রঙের সমস্ত মানুষের নবী বানায় আমি আল্লাহ পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যাহা কিছু আছে সকল কিছুর নবী। আপনার ক্ষেত্রে কোনো কিছু আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুর নবী বানায় আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। তো ওই নবী আপনি আমি পেয়েছেন, খুশি হইতেন না তো কান্দেন ঘরের কোন বই, আমাদের আপত্তি নাই। কথা কয় ঠিক কিনা? আমরা খুশি হব যতদিন বেঁচে থাকবো। আপনার যদি কষ্ট লাগে তো ঘরের কোনায় বসে বসে কান্দেন। এমন দুজাহানের বাদশা নবী পাওয়ার পরে আমরা খুশি না হয়ে পারি না। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত কি সেগুলো তো আমাদেরকে জানতে হবে। আপনি গাছের মধ্যে আম ধরে, ধরে নাকি ধরে না? জাম গাছে জাম ধরে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, বিভিন্ন ফল গাছে ফল ধরে, সূর্য মাথার উপর আলো দেয়, 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন সাপ্লাই করে। সবগুলি নিয়ামত। আপনার হাত আপনার জন্য নিয়ামত। এই মনোযোগ দিয়ে শুনেন, আপনার হাত আপনার জন্য নিয়ামত, আপনার পা আপনার জন্য নিয়ামত, আপনার চক্ষু আপনার জন্য নিয়ামত, আপনার নাসিকা আপনার জন্য নিয়ামত, আপনার জিহ্বা আপনার জন্য নিয়ামত, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার জন্য নিয়ামত। আল্লাহ বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা আমি রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করো। যেরকম সুবহানাল্লাহ। এই সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। কিন্তু ও আমার ইমানদার ভাইরা, সকল নিয়ামতের নিয়ামত হলো আপনার আমার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন হলেন সকল নিয়ামতেরও নিয়ামত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে, নবীজির আগমনকে কেন্দ্র করে মানুষ বিভিন্নভাবে এই আনন্দ উৎসব করে। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আনন্দ করো। আল্লাহ বলেন নাই বান্দারে, ও বান্দা তোমরা আনন্দ প্রকাশ করো, সবাই একটা একটা গরু জবাই করো, সবাই মসজিদে মসজিদে 5000 টাকা করে দাও, এরকম নির্দিষ্ট করে আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার পর খুশি হও, যার যার সামর্থ্য অনুযায়ী খুশি হয়ে যাবে। আল্লাহ যদি বলে দিত প্রত্যেকটা বান্দা আমার পক্ষ থেকে রহমত পাওয়ার পরে, আমার দয়া পাওয়ার পরে সবাই ৫,০০০ টাকা করে দিবা সম্ভব ছিল না, সবাই একটা করে খাসি জবাই করা সম্ভব ছিল না, সবাই একটা করে গরু জবাই করা সম্ভব ছিল না। এই জন্য আল্লাহ বলেছেন, বান্দা, ও বান্দা, তোমরা আনন্দ প্রকাশ করো যার যার সামর্থ্য অনুযায়ী। সুবহানাল্লাহ। কেউ ঘরে ঘরে করো সমস্যা নাই, কারণ সামর্থ্য নাই। আরেকজন আয়োজন করছে, তার ঘরে গিয়ে দুরূদ করেছেন, নবীজিকে সালাতু সালাম জানিয়েছেন, জুলুসে শরীক শামিল হয়েছেন। এই সবগুলো হলো আনন্দের বহির প্রকাশ। কেউ যেমন আপনার যদি নাতি হয় কেউ মিষ্টি খাওয়ায়, আপনি যদি মেয়ের ঘরের নাতি হয় আপনি ছাগল জবাই করে নিয়েছেন, আপনার যদি ছেলের ঘরের নাতি হয় আপনি গরু জবাই করে নিয়েছেন। তাহলে এক এক সময় এক এক সময় এক এক রকম, আপনি যেইভাবে পারছেন আনন্দ প্রকাশ করছেন, না যাইবেন কিচ্ছু না। কথা কয় না, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল, দয়া, অনুগ্রহের কথা, সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহর অনুগ্রহ ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে দয়া এবং রহমত যদি আমার বান্দারা পায়, খুব মনোযোগ দেন, রহমত এবং দয়া পাওয়ার পরে ফাবিযালিকা ফালইয়াফরাহু, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে ইয়াফরাহু, তারা যেন খুশি হয়, আনন্দিত হয়। সুবহানাল্লাহ বলুন। কথাটা কার? না আমি লিখছি? কোরআনের কথা কার? আল্লাহ। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে দয়া এবং রহমত পাওয়ার পরে তারা যেন কি করে? আনন্দিত হয়, খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ প্রকাশ করে। সুবহানাল্লাহ। আনন্দ প্রকাশ করে। আর যে আনন্দ প্রকাশ করবে, হুয়া, এই যে আনন্দ প্রকাশ করলো রহমত পাইয়া, ফজল পাইয়া, আল্লাহর দয়া পেয়ে, অনুগ্রহ পেয়ে, আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ জানায় দিলাম, আমি আল্লাহর ফজল পাওয়ার পরে, আমি আল্লাহর রহমত পাওয়ার পরে তোমরা যে আনন্দিত হইলা, তোমরা যে খুশি হইলা, এই খুশিটা হলো তোমাদের জীবনে যাহা কিছু অর্জন করেছো সকল কিছুর চাইতে এটাই উত্তম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতগুলো সব হুজুররাই দেখে, সব হুজুররাই পড়ে, কিন্তু নবীজির নূরের চোখে দেখে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রেমের চোখে দেখে না, যার কারণে তারা বিরোধিতা করে। আল্লাহর কোরআন বলছেন আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে দয়া পাওয়ার পরে, আল্লাহর পক্ষ থেকে ফজল পাওয়ার পরে তারা যেন আনন্দ উল্লাস করে, খুশি হয়। দেখুন, রহমত কি আপনার আমার নবী না? এটা কি আমরা কইছি না আল্লাহ কইছে? বলেন সূরা আম্বিয়া আয়াত নাম্বার 107, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আপনার আমার নবী যিনি দুজাহানের বাদশা নবী, আল্লাহ কয়, আমি আমার বন্ধু নবীর দুনিয়াতে শুধু শুধু পাঠাই নাই, ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত হিসেবে আমি আল্লাহ আমার বন্ধু নবীরে পাঠাইছি। সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন্নবী আসলে গরু জবাই করে, কথা বুঝেন ভালো করে, কেউ ছাগল জবাই করে, কেউ ঘরে শুধুমাত্র একটা মুরগি জবাই করে, হুজুর দাওয়াত করে মিলাদুন্নবী পালন করে, আছে না নাই? আরে কথা কন, আছে না নাই? কেউ আছে রসগোল্লা বিতরণ করে, কেউ আছে জিলাপি বিতরণ করে, কেউ আছে চকলেট দেয়, কেউ আছে শরবত খাওয়ায়, কেউ আছে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকে খেজুর খাওয়ায়। খেজুর, কথা কোন ঠিক কিনা? কারণ কি? আল্লাহ বলছেন তোমরা আনন্দ প্রকাশ করো, আমার ভালো লাগতেছে আমি চকলেট খাওয়াবো। আরেকজনের সামর্থ্য আছে সে গরু জবাই করে খাওয়াবে। এক একজনের আনন্দ এক এক রকম। প্রশ্ন হলো শরীয়ত সম্মত হতে হবে। নবীজিকে পেয়ে নর্তকী এনে যদি নাচেন, আরে নবী পাইছি নবী, এটার নাম আবার এটার কথা আল্লাহ বলেন নাই। শরীয়ত সম্মত ভাবে আপনি যে কোনোভাবে খুশি উদযাপন করেন। আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমাদের জীবনে নামাজ পড়ে যা অর্জন করেছো, রোজা পড়ে যা আদায় করে যা অর্জন করেছো, দান সদকা করে যা অর্জন করেছো, তোমাদের জীবনে যাহা কিছু অর্জন করেছো, তার চাইতে তুমি যে খুশি উদযাপন করেছো এটা সবচাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। মিডিয়া আছে, আমার কথা রেকর্ড হচ্ছে, ভুল হলে সংশোধন করাই দিবেন, সমস্যা নাই। ভুল হলে বলবেন যে ভুল আলোচনা করেন, ভুল আলোচনা করা আমার স্বভাব না। আজকে মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, এরপরে এলেমের শেষ নাই, কারণ ধুলনা থেকে মৃত্যু পর্যন্ত শিকার কোনো শেষ নাই। কথা কোন ঠিক কিনা? সঠিক হলে মানবেন না কেন? কেন মানবেন না?